যে যেখান থেকে মোর লগে যুক্ত আছেন সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন মুই এই পেজ থেকে শিক্ষা সহ নানান কথাবার্তা আপনাগুলোকে শেয়ার করি। শেয়ার করার ফলে মূলত হচ্ছে আপনারাও কিছু জানেন, মুইও কিছু জানি, সব কিছু মিলিয়েই আস্তে আস্তে সামনে আগাচ্ছি। আপনারা ভালোবাসা পাইলে মুই আর একটু সামনে আগাইতে পারবো। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, এর জন্য আমি অনেক ঋণী, অনেক ঋণী। তাই সুতরাং মোর এই পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অন্যরা জানানোর চেষ্টা করবেন। আজকে মুই কথা কমু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক পায়নি, অর্থাৎ শিক্ষক সংকট শুরু হয়েছে। এই ব্যাপারে নানা কথাবার্তা কমু এবং আপনি মনে করছেন কি কারণে এবার কিন্তু প্রতিষ্ঠানের শিক্ষক যায়নি বা পায়নি, এই কারণটা আপনাকে অবশ্যই উল্লেখ করার জন্য আপনাকে অনুরোধ করছি। গত রবিবার পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ পাইছে। কোন কোন প্রতিষ্ঠানে 10-12 জন শিক্ষক ঘাটতি, তাহলে এবারও কিন্তু শিক্ষক পায় নাই। তার ব্যাপারটা কেমন লাগছে না? নিশ্চয়ই ভালো লাগছে, কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে এনটিআরসিএ এবং সরকার এই দুইটা সমন্বয় না হলেই মূলত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষকদের নিবন্ধন, তারপর হচ্ছে শিক্ষক নিয়োগ, এই সব কিছু চালাচালি করে। আর এই জায়গাটায় অনেকেই কিন্তু নিজের প্রশ্নবিদ্ধ করছে যে এত কম টাকায়, এত কম টাকায় তাহলে আমি কিভাবে বেসরকারি শিক্ষক হিসাবে নাম লেখাবো? এইটা সমস্যা না শিক্ষা ব্যবস্থার পলিসি সমস্যা? বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক কিন্তু নাম লেখায় নাই এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তাহলে অনেক প্রতিষ্ঠান খালি থাকবে, তাহলে খালি থাকলে কিন্তু শিক্ষক ঘাটতি নিশ্চয়ই থাকতে চাইবে। শিক্ষক যদি সংকট থাকে তাহলে শিক্ষকরা পড়াইবে, গুরুরা পড়াইবে কিনা? অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু এনে এককালে শূন্য হাতে থাকবে, এটা নিশ্চিত। আরেকটা বিষয় আপনাদের কই রাখি যে আপনি যদি জানতে থাকেন যে কি কারণে, কি কারণ থাকতেই পারে যে শিক্ষক এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক কিন্তু নাম লেখায় নাই, এটা কি কম টাকার একটা হিসাব নিকাশ, না মেধাবীরা আসতে চায় না এই কম টাকায়, অথবা কি ধরনের কারণ থাকতে পারে, এইটা আপনাদের জানতে চাই। এটা একটু আপনারা লিখে দেবেন আমার কমেন্টে, তাহলে আমি এই অনুযায়ী কথাটা কইতে পারবো, তাহলে আমি নিজেও বুঝতে পারবো যে কি ধরনের মূলত কি কারণে যে এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পায় নাই। তেমন বিশেষ করে বরিশালের মধ্যে এক একটা প্রতিষ্ঠানে 10-12 জন, এক 10-12 জন খালি আছে। এই 10-12 জন খালি থাকার মাঝেও কিন্তু মনে হয় না যে কোনো শিক্ষক পাইছে। কোনো প্রতিষ্ঠানে 10-12 জন খালি থাকলে দুই একজন শিক্ষক পাইছে। আবার কোনো কোনো প্রতিষ্ঠানে 7-8 জন যদি থাকে, এখানে পায় না একজন। আবার কোনো প্রতিষ্ঠানে 5 জন যদি একজন পাইছে। এই সবকিছু মিলাইয়া একটা হজাবড় অবস্থা। শিক্ষক যদি না পায় তাহলে পড়াইবে কিনা, শিক্ষক যদি নাই পায় তাহলে পড়াইবে কিনা? এই পড়ানোর ব্যাপারে কিন্তু যথেষ্ট পরিমাণে অভাব সংকট রয়েছে শিক্ষার্থীদের মাঝে। এখন আমি মনে করছি যে এত কম টাকা, 12,500 টাকায়, 12,500 টাকা শিক্ষকরা আসলে কি তাদের এইখানে আইবে এবং 500-700 কিলোমিটার দূরে। অবশ্যই এবার দেখলাম মোটামুটি কায়দায় কাছাকাছি আবেদন যারা দিয়েছে, প্রথম চয়েস মানে পয়লা আউয়াল ফার্স্টে যে চয়েস দিতেছে, এই চয়েসে অনেকটা প্রতিষ্ঠানে কিন্তু সিলেক্ট হয়েছে। কিন্তু সিলেক্ট হওয়ার পরও কেন মনে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খালি থাকবে, তাহলে এই কেমন খাবার হবে। বদলিটা যদি মোটামুটি কায়দা দিয়ে দিত, তারপরে বোঝা যাইতো যে এতগুলো খালি আছে, অনেক শিক্ষক বদলি হচ্ছে, হইতে আছে, হইতে চাইতেছে। এই সবকিছু মিলিয়ে যদি একটা সিস্টেমে একটা বছর বা টার্গেট নেয় যে এই বছরের মধ্যে বদলিটা করে দেবো, তাহলে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমার মনে হয় যে এবার শিক্ষক পাইতে। কেন পাইতে এই কথাটা আমি কই, এই পাওয়ার পিছনে যুক্তিকতা হইলো যে অনেক শিক্ষক মনে করছে কোথায় না কোথায় পায়, কুমড়ো না কুমড়ো পরে, এবারে এই 12,700 টাকা দিয়ে বউ মাইয়ে পোলা খাওয়াবো না নিজে খাবো না বাপ মারে দেখবো, ওরা কি করবো ওরা বুঝি না কিছু। বাসা ভাড়া থাকবো কয়টা, বাসা ভাড়া থাকতে গেলে সর্বনিম্ন থাকতে গেলেও ব্যাচেলার থাকতে গেলেও হইলে এখন মিনিমাম 2000 টাকা দিয়ে দেওয়া লাগে। এবার ভাতটা যদি খাইতে লাগে, ভাতটা খাইতে এবার টাকা লাগে না, আর মিনিমাম 4000 টাকা লাগে, তা 6000 টাকা তো সাজাইনি। এবার মনে জগ সব লাগবে না, জগ সব একাল বন্ধ হয়ে যাবে। বন্ধ হইবে কা? বন্ধটা করবে কি যে 12,500 টাকা দেওয়া হবে না, সকাল 10টা থেকে শুরু করে 4টা পর্যন্ত কিন্তু থাকতে হয় এই ক্লাসে। এইবার ক্লাসে তার তো বিভিন্ন ধরনের চাপ টাপ তো আছে, এই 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 করা যাবে না, কিছু করা যাবে না, এককালে আপনার কালে বইয়ে থাকা লাগবে সারাদিন, আপনার কিচ্ছু করা যাবে না। আপনি কি টাকা পয়সা আর একটা সম্মান দিয়ে ডাকতে দেবে, একটা সম্মান খাইয়ে লইয়া এককালে বুট টুট মোটা করে ডাকতে দেবে। এই সবকিছু মিলেই কিন্তু শিক্ষকদের একটা কথাবার্তা আছে। একটা সময় পাম্প টাম্প দিয়া মোটামুটি কায়দায় পাম্প টাম্প দিয়া এবার মোটামুটি কায়দায় রাখা যেত, কিন্তু এখন আর অনেক অনেক আলেমরা, অনেক মসজিদের ইমামরা কিন্তু পাম্পটা অতটা হনে টোনে না, এবং শিক্ষকরা পাম্পটা অতটা গায়েটা লাগায় না, কারণ পেটে ভাত নাই, তাই পাম্প দিয়ে হবে কি? আগে তো ও ইমাম সাহেব হুজুর আপনার আবার টাকা হরবেন কি, 2000 2500 টাকা পান, মানুষের বাড়ি খান, পেট তোলেন আর খান, এই তো অনেক কিছু। এখন এই বিষয়গুলো কিন্তু দিনে দিনে উঠতে আইছে। কি উঠতে আইছে, মানুষ প্রতিবাদ করা শিখতেছে না, আর পামে পেট ভরে না, আর টাহা লাগে, টাহা টাহা। কারণ ওই যে দোকানে গেল সব সদাই পথে দেয় না, সব টাহা দিয়ে দেয়, এমনি আর দেয় না, মাগনা আর দেয় না। সুতরাং পাম টাম দিলে এখন আর ফলে না। এখন অনেকেই একটা মানে প্রতিবাদী হয়েছে, অনেকেই আর বিভিন্ন ভাবে ইনকাম করতে চায়, কারণ বউ মাইয়া পোলা সংসার নিজের চলাফেরা এই খাইয়ে লইয়ে থাকিয়া এখন আর আগের মতো ওইরকম যে পাম টাম দিয়া 2, 4, 5 হাজার টাকা ইমামও পাওয়া যায় না। তারপর হচ্ছে বেসরকারি শিক্ষকরা এত চাকরি করতে চায় না, আমার মনে হয় এই। কিন্তু কথা হইলো সমাজে যে আগে যে একটা দামটা মারলে, আগে মানে স্যার ম্যাডাম ইমাম তারা আসলে হ্যাঁ তো মোটামুটি দেয় ওই বাড়ি টাড়ি খাওয়ান টাওয়ান দিত, আর হেটা হ্যাঁ হে খাওয়ানো দিতে চায় না। তো ইমাম রাখলে অনেকবারই হুজুর মুখ বাড়ি খাইবেন, হুজুর মুখ বাড়ি খাইবেন আগে না, আর ইমাম হুজুরে গো এখন আর কেউ সব পায় না যে আগে মুখ বাড়ি খাইবে, মুখ বাড়ি খাইবে। এখন হেরাও মানে কেন যেন একটা উৎসাহ পায় না তেমন একটা। এই সবকিছু মিলিয়ে কিন্তু কেন যেন মনে হচ্ছে যে এখন টাকাই দরকার। টাকাটা কিরবিরে দরকার চলার জন্য। আগে মানুষের বাড়ি ভাত খাইতে পারতো, চাউল টাউল আনলে অ্যাভেলেবল খুব খাই খাওয়াইতে পারতে। এখন মানুষের চিন্তা করে ওরে বাবা 70-80 টাকা কেজি, এক কেজি চাউলের দাম, আবার 200 টাকা তেলের দাম, পেঁয়াজের দাম 70 টাকা, লবণের দাম 50 টাকা, আলুর দাম 60 টাকা 70 টাকা। তাহলে এত টাকাইতে কেমন একটা মানুষের খাওয়া, এই যে মানুষ মনে হয় খাওয়া হয় না। আর এই বেসরকারি শিক্ষকরা এই যে আবেদন দিল না, আবেদন আইলো না, এই ওভারকাম কেমন হবে? এমনি শিক্ষকরা ব্যস্ত থাকে, বেসরকারি শিক্ষকরা যারা 5 থেকে 6টা 7টা 8টা ক্লাসের মধ্যে 5 থেকে 6টা ক্লাস করে, তাহলে বাকিটা কিভাবে ওভারকাম করবে? এত বড় রয়্যাল সাবজেক্ট, একটা প্রধান প্রথম একটা প্রথম সাবজেক্ট ইংরেজি, ভৌত বিজ্ঞান, গণিত, এইসব সাবজেক্টেরই শিক্ষক পায় নাই। তাহলে যদি না পাই তাহলে এটা ওভারকাম করবে কেমন করে? এই সব কিছু মিলাইয়া মূলত শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু পরিবর্তন আনা দরকার। একমাত্র হইলো যে স্টার্টিং বেতনটা একটু বাড়ানো দরকার মনে মনে করছে। এরপর হয়েছে বদলি যারা করতে চায়, বদলি যারা ধারে কাছে পড়ে নাই, দূরে পড়ছে, আগে বদলির ব্যবস্থাটা করিয়া এরপর অন্য কিছু করা উচিত। এবার বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, আরে আল্লাহ, ওরে বাড়ি ভাড়া দেওয়া 1000 টাকা বাড়ি ভাড়া পাওয়া যায় না? হ্যাঁ, 1000 টাকা বাড়ি ভাড়া পাওয়া যায়। এবার 500 টাকা, ওরে আল্লাহ, বাংলাদেশের যে আধুনিক ডাক্তার, গ্রামে মফস্বলের ডাক্তার, এখানে গেল 5000 টাকা লয়ে যাওয়া লাগে, টেস্ট টেস্ট এই গ্রামও এখন। তাহলে সবকিছু মিলেই এইসব জায়গা থেকে সরকারের উচিত বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে একটু ডেভেলপ করা, এবং ডেভেলপ করলে কি হবে, এই জায়গাটাকে মফস্বল এরিয়া তো শিক্ষা ব্যবস্থা ডেভেলপ হইলে বাচ্চারা ডেভেলপ হবে, তখন এই সোনার বাংলা গঠন করার জন্য যে ধরনের চিন্তা ভাবনা সরকার আমাদের প্রতি করছে বা দায়িত্ব দিচ্ছে, এগুলো মনে হয় বাস্তবায়ন হবে। এর আগে যদি অর্থনৈতিক প্রেশারে থাকে শিক্ষকরা, তাহলে আবার বেটা কি হবে? এই জন্য চিন্তা করবে কমবে যে নিজে অর্থনৈতিক চিন্তা করবে না মাইয়ে পোলা টাকা পয়সা দেবে, না নিজে পেট করে খাইবে, না নিজে বাড়ি ভাড়া দেবে, সবকিছু মিলেই একটা দুশ্চিন্তা তুলনায় থাকে শিক্ষকরা। সুতরাং আপনারা কি মনে করছেন এবার যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বেসরকারি শিক্ষকরা অনেক সময় প্রতিষ্ঠান সিলেক্ট হয়নি বা সিলেক্টেড হয়নি, তাই এই ব্যাপারে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত।